বৃহস্পতিবার সন্ধে নামার সাথে সাথে বেশ কয়েকজন কলকাতা বিমানবন্দরের বাইরে জড়ো হয়েছিল। কেউ কেউ জার্সি নাম্বার সম্মিলিত ব্যানার ধারণ করেছেন, আবার কেউ কেউ তাদের প্রিয় খেলোয়াড়দের পোস্টার দর্শন করেছেন। ভিড়ের মধ্যে প্রত্যাশাটা স্পষ্ট ছিল। সাড়ে পাঁচ ফুটের মানুষটা বের হতেই যেন বাঁধনহারা হয়ে গেলেন সেই অনুরাগীরা। gautam gambhir দু হাজার সতেরো সালে কেকেআর জার্সিতে তার শেষ ম্যাচটি খেলেছিলেন। তারপর থেকে সাত বছর কেটে গেছে, কিন্তু প্রিয় গৌতম গম্ভীরের প্রতি স্নেহ কেকেআরের বিশ্বস্তদের এখনও ক্ষয় হয়নি। গম্ভীর এখন একজন পরামর্শদাতা হিসেবে ফিরে আসছেন। বিমানবন্দরের সমর্থকরা গম্ভীরের পুরনো ফটোগুলি স্মরণ করিয়ে দেয় তার নস্টালজিক মুহূর্তগুলোকে। এই দৃশ্যটি অনুকূল রায়, সুয়েশ শর্মা এবং রিঙ্কু সিং সহ দর্শকদের অবাক করে দিয়েছিল। সকলে উন্মাদনা অনস্বীকার ছিল। যে লোকটি কেকেআরকে দুটি আইপিএলের মরশুমের জয়ের পথে গিয়েছিলেন, তাকে এখন একজন পরামর্শদাতা হিসেবে সম্মান করা হচ্ছে। গম্ভীরের কথায়, আমি জানি তারা এখানে আমার জন্য রুট করেছে, কিন্তু কেকেআরের উপর অনেক আশা আছে। আমরা দল হিসেবে সেই প্রত্যাশাগুলো পূরণ করার চেষ্টা করব। যদিও এবারে গতিশীলতা কেকেআরের জন্য আলাদা। সাত বছর পরে দলে ফেরা গম্ভীর তার প্রতি পুরনো ভালোবাসা দেখিয়ে অভিভূত হন। কলকাতায় আমার কাছে বাড়ির মতো মনে হচ্ছে। কেকেআর কেবল একটি ফ্র্যাঞ্চাইজি নয়, এটি আমার হৃদয়ে একটি বিশেষ স্থান রাখে। আজকে আপনারা সবাই আমাকে যেভাবে স্বাগত জানিয়েছেন তা সত্যি মনে রাখার মতো। আইপিএল যতই ঘনিয়ে আসে, জেসন রায় প্রস্থান এবং ফিল সল্টের অন্তর্ভুক্ত আলোচনায় আলোড়ন তুলেছে। আইপিএল ইতিহাসের
সবচেয়ে দামি বোলার মিচেল স্টার্ক কি তার দামের ট্যাগকে ন্যায্যতা দেবেন? গম্ভীর এই প্রশ্নগুলো উড়িয়ে দিয়েছেন। জোর দিয়ে বলেছেন, স্টার্ক একটি এক্স ফ্যাক্টর, তাকে শুধু মাঠেই পারফর্ম করতে হবে। আন্তর্জাতিক ক্রিকেটে তার ট্র্যাক রেকর্ড নিজেই কথা বলে কেকেআরের জন্য। কেকেআর আসন্ন মরশুমের জন্য প্রস্তুত হওয়ায় ইডেন গার্ডেনের প্রস্তুতি চলছিল। তাদের আইপিএল যাত্রায় আরও একটি রোমাঞ্চকর অধ্যায় মঞ্চ তৈরি করে।